সৌদি আরব, তাদের আছে প্রায় আড়াই লক্ষ অ্যাক্টিভ সোলজার। মিলিটারি বাজেট প্রতি বছর পঁচাত্তর বিলিয়ন ডলার, যা সারা ওয়ার্ল্ডের টপ ফাইভে অবস্থান করে। অস্ত্র হিসেবে F fifteen S A fighter jet, Eurofighter Typhoon, Apache helicopter, M one Abrams tanks, Patriot missile system. বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র কিনতে পারে তারা, কারণ তাদের কাছে প্রচুর টাকা। কিন্তু লিমিটেশন হলো অনেক কিছু আমদানিকৃত, নিজেদের প্রোডাকশন একদমই কম। ইউনাইটেড আরব আমিরাত, সৈন্য সংখ্যা পঁয়ষট্টি হাজারের মতো। অস্ত্রশক্তি আছেন F sixteen Desert Falcon, highly advance, Mirage two thousand, modern drone. বিশ্বে বিশেষ শক্তি হিসেবে ইউএই ড্রোন এবং এয়ারফোর্সে মিডল ইস্টে শীর্ষে অবস্থান করছে। তাদেরও লিমিটেশন আছে, তা হচ্ছে ল্যান্ড আর্মি ছোট, কিন্তু টেকনোলজি খুবই অ্যাডভান্স। কাতার, সৈন্য সংখ্যা মাত্র বারো হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত। অস্ত্র রেফায়েল জেট ফ্রান্স থেকে, অ্যাপাচি হেলিকপ্টার। কাতার খুব ছোট হলেও এয়ারফোর্স হেভি ইনভেস্টমেন্ট। আর তাদের লিমিটেশন হলো ছোট ল্যান্ড আর্মি, প্রতিবেশীর উপর সবসময় নির্ভরশীল। কুয়েত, সৈন্য সংখ্যা প্রায় পনেরো হাজার, অ্যাক্টিভ সোলজার সব। অস্ত্র Abrams tanks, F A eighteen, Hornet jet. শক্তির ডিফেন্স পাওয়ার খুবই বেশি। লিমিটেশন, ইরাক যুদ্ধে একবার পুরো দেশ প্রায় দখল হয়ে গিয়েছিল, তাই বিদেশি সেনার উপর তারা নির্ভরশীল। ওমান, সৈন্য সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার। অস্ত্র চ্যালেঞ্জার টু ট্যাঙ্ক ইউকে থেকে, এফ সিক্সটিন জেড। শক্তি হিসেবে ব্যালেন্স ফোর্স, আরব বিশ্বের মধ্যে শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি। লিমিটেশন হচ্ছে বাজেট কম এবং হাই টেকনোলজি ওয়েপেন একদমই কম। বাহরাইন, সৈন্য সংখ্যা মাত্র আট হাজার। অস্ত্র F sixteen jet, U S navy base এখানে আছে। ইরান, অ্যাক্টিভ সৈন্য সংখ্যা ছয় লক্ষ, তাছাড়া তিন লক্ষের উপরে আছে রিজার্ভ ফোর্স। অস্ত্র হিসাবে আছেন ব্যালিস্টিক মিসাইল, ড্রোন, যেগুলো বিশ্বে আলোড়ন তুলেছেন, পুরনো fighter jet F fourteen Tomcat, MiG twenty nine. শক্তি বিশাল ম্যান পাওয়ার এবং ম্যান ড্রেন ওয়েপন প্রোডাকশন। লিমিটেশন, সেকশনের কারণে মডার্ন ফাইটার জেট এবং মিসাইল ডিফেন্স অনেক কম। মধ্যপ্রাচ্যের কোনো দেশের হাতে আনুষ্ঠানিকভাবে নিউক্লিয়ার অস্ত্র নেই, তবে ইরান অনেক বছর ধরে নিউক্লিয়ার প্রোগ্রাম চালাচ্ছেন। তারা বলে শুধু শান্তিপূর্ণ কাজে বিদ্যুৎ গবেষণার জন্য ব্যবহার করা হচ্ছে, কিন্তু পশ্চিমারা এটা মানতে নারাজ। যেমন আমেরিকা, ইউরোপ তা বিশ্বাসই করে না। বারবার আন্তর্জাতিক সংস্থা আইএইএ তাদের তদারকি করছে, আর এই নিয়েই আমেরিকা এবং ইরানের টানাপোড়া, যা আমরা সম্প্রতি সবাই দেখেছি।